আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত মাই দোয়া হোম টেক্সটাইলে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য লাক্সারি থ্রি ডি প্রিন্টের ডাইনিং সেট নিয়ে। প্রত্যেকটা ডাইনিং সেটের সাথে আপনারা ছয়টি চেয়ার কভার, একটি ডাইনিং কভার পাবেন একেবারে স্পেশাল অফারে। স্পেশাল অফারে আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকাতে। এগারোশো টাকাতে আপনারা এই ডাইনিং সেটগুলো পেয়ে যাচ্ছেন সেরি ভেলভেট কাপড়ের, কোরিয়ান সেরি ভেলভেট কাপড়ের মধ্যে থাকছে। প্রত্যেকটি আপনারা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা যদি এখনও অর্ডার করেন তাহলে ঈদের আগে পাবেন না, ঈদের পরে পাবেন। তবে অর্ডার করে রাখতে পারেন যাতে ঈদের পরপরই আপনারা পেয়ে যান। প্রত্যেকটার প্রাইস আবারও বলে দিচ্ছি, থাকবে এগারোশো টাকা। এটা মেগা অফার প্রাইসে, যেটা আপনারা মার্কেটে থেকে তুলনামূলক কম প্রাইসে পাবেন। কাপড়ের মধ্যে ভালো মন্দ আছে, আপনারা যেহেতু মার্কেটে শপিং করেন আপনারা বুঝবেন। আপনারা যখন এগুলো হাতে পাবেন তখন আশা করি ভালো লাগবে। তো এগুলোর মধ্যেও আপনারা বারবার বলছি যে ডুপ্লিকেট ফেব্রিক্স আছে, আপনারা যদি দেখে শুনে না নেন তাহলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে অর্ডার করবেন সেখানে কথা বলে আপনারা বিস্তারিত জেনে নেবেন কি লাগবে। আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সেখানে পাঠিয়ে দিবেন। এছাড়া আপনারা যদি যেগুলো পছন্দ হবে আপনাদের সেগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকাতে আপনারা এই ডাইনিং সেটগুলো পেয়ে যাচ্ছেন কোরিয়ান ভেলভেট সেরি কাপড়ের। আর যে যেখান থেকে দেখছেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা আপনারা ফ্লোরাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন দারুণ দারুণ কালেকশন। আপনারা কিন্তু আরও কালেকশন দেখে নিতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। এখানে হিউজ কালেকশন পাবেন। আবার থ্রি ডি বেডশিট আপনারা পাবেন। থ্রি ডি বেডশিট মাত্র পনেরোশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন চারটি।